সেন্টমার্টিন দ্বীপের সম্পূর্ণ সৌন্দর্য আজ আপনাদের মাঝে তুলে ধরব। সেন্টমার্টিন দ্বীপের চতুর্পাশ এবং সেন্টমার্টিন দ্বীপে থাকার কটেজ সহ বিভিন্ন চিত্র এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এই ভিডিও দেখার আগ মুহূর্ত পর্যন্ত যারা সেন্টমার্টিন দ্বীপে আসেন নাই তারা কখনো আসলেই মনে হবে যে এখানে বারবার আপনারা এসেছেন এবং খুব পরিচিতি একটি জায়গা। এটা সেন্টমার্টিন দ্বীপের দক্ষিণ পাশ। এটা পূর্ব পাশ, আমরা উত্তরে যাচ্ছি। আপনারা ডানে লক্ষ্য করলে দেখতে পারবেন ছেড়া দ্বীপ। ওই যে গাছগুলি দেখতে পাচ্ছেন ওটাই সেই ছেড়া দ্বীপ। এখন সন্ধ্যা মুহূর্তে, তাই ওখানে যাওয়া নিষেধ, আমরা যেতে পারলাম না। মার্টিন দ্বীপে এইভাবে মাছ মেরে সঙ্গে সঙ্গে ফেড়ে ফেলেছে, কি সুন্দর দেখতে লাগছে।
টাইম বেশি বাঁচাই দিল।
সেন্ট মার্টিন দ্বীপে এসে তরমুজ খাবো না সেটা কি হয়? কেমন লাগছে? এটা পশ্চিম পাশ সেন্ট মার্টিনের বিভিন্ন কটেজ, যেখানে ভ্রমণ পিপাসু মানুষ এসে বিশ্রাম এবং রাত্রি যাপন করেন।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি।
প্রেম শিখাইয়া মন কাড়িয়া কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম শিখাইয়া মন কাড়িয়া কই গেলি রে কই গেলি।
একদম হাতে আট করা।
কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
এটি কাঁকড়ার বাচ্চাই। সেন্ট মার্টিন দ্বীপের। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আর আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, সুযোগ পেলে স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য ঘুরে দেখে আসার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।